Guys, welcome to new vlog. আর সবাইকে গুড মর্নিং। আর সকাল সকাল একদম স্কুটি চাবি লিয়ে বেরিয়েছি, একটু কাজ আসলো, তো কাজটা আমি সকাল সকাল করে লাই। তো আজকে ভালো লাগতেছে না, আইতে আইতাম, তো তাহলে স্কুটি চাবি লিয়ে গেলাম গা। তো চলো, টেন টেন টেন, গ্রেজিয়া, গ্রেজিয়া। তো ফাইনালি এখন এটা লইয়া আমি বাইরে নিলাম, চুল টুল দেখো একদম কুইরা টিরা রয়েছে। তো এখন যাব আবার ফকির মোড়া, একটু ফকির মোড়া সাইরা একদম বাড়ি। একদম কালেকশনে লেগে গেছে, তো গেট বন্ধ, তো জায়গা পাইতাছি না। না শেষ। ওমা, এত সুন্দর ফুল, এত সুন্দর ফুল গাইস, দেখো না, এত সুন্দর ফুল এখানে। আজকা অনেক দিন পরে সাইকেল লইয়া মানে কাজ করতেছি। সাইকেল লইয়া কাজ করতে আরো বেশি পরিশ্রম লাগে না, একটু আমার খুব ভালো লাগলো। আর সাইকেল লইয়া ধরো না গাইমা টাইমা আমি একদম। Hello everyone, it's me CRAZY TINKU A to Z ব্লগে সবাইকে স্বাগতম। আর আমি এত একটা সুন্দর জায়গাতে আছি, মানে ফ্যান লাগতো না, এসি লাগতো না, এখানে সব কিছু এসি আছে। তোমরা দেখাইতেছি ভিউটা। দেখতে পাচ্ছ অনেক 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 রৌদ্র, কিন্তু বাতাস আছে এদিকে, তো হাওয়া আইতেছে, দেখছো নি কি সেরা লাগতেছে হাওয়াটা। মানে জায়গাটা যখন দাঁড়াইছি মানে খুব সেরা লাগতেছে, কিন্তু কয়েকদিন পরে এখানে আবার ধান হয়ে যাবে কিন্তু। আর এখন একদম প্লেন হয়ে রয়েছে, কিন্তু জায়গাটা যখন দাঁড়াইছি হেভি হেভি লাগতেছে। বাইক চড়ে অত মজা পাইছি না, এখানে যত দাঁড়ায় মজা পাইছি। মানে তোমরা এই জায়গাটা আইবা, এটা আইবা গেরির দোকানের পিছনে, বয়লা গেরির দোকানের পিছনে আইবা। আর এই হাওয়ার থেকে কি সুন্দর বাতাস আইতাছে, ও আহ ই কি সেরা লাগে, সেরা, সেই লেভেলের বাতাস গাইস। তোমরা না দেখলে একদম বিশ্বাস করতা না, বিশ্বাস করতা না, দেখো, না দেখলে বিশ্বাস করতা না। এই দেখো, উফ, প্রাণটা জুড়াই দিতেছে, কি সেরা বাতাস, এত শান্তি লাগতাছে জায়গাটা, ওয়াও। সুন্দর ভিউ দেখো, টিং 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 টিং, কি সুন্দরভাবে জল উঠতে দেখছো না গাইস, টিং টিং টিং। ঠান্ডা গরম ঢুকতে না গাইস। এই চশমি এখানে থাক। উফ, ঠান্ডা ঠান্ডা। ও, দেখো দেখো জলটা। কি কি তাকাইতেছি?
ফ্যানের বাতাস।
ফ্যানের বাতাস আমরা খাইতেছি। আর আরামসে বই রইছি দুইজনে। জল খা, এখানে দুধ দেওয়া হয়েছে, দুধ খা। আর তুই তো একটু একটু বড় হয়েছিস না, লেজ টেজ উঠছে তো, ফাঁকটা করছে। তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খা, খাইলা, খাইলা, তাড়াতাড়ি খা। একটু খাইলো গেল। এই দেখো, এই দেখো, এই দেখো, খাই লইতেছে। খেতে যাইতাছি, খেতে, খেত দেখুন। ফুচকিও আছে, ফুচকি আর আমি খেতে যাইতাছি, গাইস। সামনে সামনে, এই দেখো আমরা এখানে খেত। তো ফুচকি যাইতাছে, আমি যাইতাছি খেত দেখুম আজকে। তোমাদেরকে দেখাইছি। কিন্তু এই জায়গাটাতে জল নাই, শুকনা। বুঝছো, জুগও নাই, জলও নাই। ফুচকি জুগ থাকতে ডরাইতো, তো আমরা এন জলের জায়গা তো যাইতাম না, প্রশ্নই উঠে না। তো জল কোন জায়গাটাতে আছে এটা তোমরা আমি দেখাইতাছি। এই দেখো জল আছে এখানে, এখানে মাছও আছে, কিন্তু বড় বড় কাতলা টাতলা রুই টুই সব পাইবে এখানে, বুঝছো? কাতলা রুই সব পাইবে।
একটা গান নাচস না? নাচস না? ও, পাগল পাগল অনেক রিলস বানাইছি না গো, অনেকটি বানাইছি না, তো তোমরা ভিডিও দেখতে পারবা রিলসটি। আর সন্ধ্যা হয়ে গেছে গা, তার লাগি বেশি একটা বানানো গেছে না। তো আজকের মতো চারটা বানাইছে, তো আজকের মতো ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো
সবসময় বিকালে স্ট্যান্ড লেও।
আবার সবসময় বিকালে স্ট্যান্ড লইব। তো কালকে। আচ্ছা, আচ্ছা, হ। তো আজকের মতো ভিডিও এই পর্যন্ত, bye bye, tata, good evening.
Good evening.